শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প গ্যাড়া আজ রাত্রে আমার কন্যার বিবাহ সকালবেলা দার্শনিক মনোভাব লইয়া বাহিরের বারান্দায় বসিয়া আছি একটা নতুন সম্বন্ধের সূত্রপাত হইতে চলিয়াছে মানুষের জীবনে নতুন নতুন সম্পর্কের বন্ধন ক্রমাগত বাড়িয়াই চলিতে থাকে বাড়ি আত্মীয় কুটুম্বে ভরিয়া গিয়াছে অসংখ্য ছোট ছোট ছেলে মেয়ে পিপিলিকার মতো চারিদিকে ছোটাছুটি করিয়া বেড়াইতেছে কলহ করিতেছে হাসিতেছে কাঁদিতেছে আছার খাইতেছে ইহাদের সকলকে ভালো করিয়া চিনি না আকাশে কাক চিল আমার বাড়িটাকেই লক্ষ্য করিয়া চারিদিকে উড়িয়া বেড়াইতেছে কারণ তেতলার ছাদে রান্নার আয়োজন ও ভিয়ান বসিয়াছে কলিকাতার কাকচিলের সংখ্যা বড় কম নয় সকলের সহিত তাল রাখিয়া উঠানের এক কোণে সানাই বাজিতেছে বাড়ির সরগরম এখনো দু একজন আত্মীয় বন্ধু আসিয়া পৌঁছাতে বাকি আছে ভাগলপুর হইতে ছোট্ট শ্যালকের আসিবার কথা বাড়ির সম্মুখে গাড়ি আসিয়া থামিল ছোট শ্যালক গাড়ি হইতে নামিল সঙ্গে একটি অপরিচিত যুবক আদির পাঞ্জাবি পরা হৃষ্ট বলিষ্ঠ চেহারা পায় বার্নিশ পামসু হাতে সোনার রিস্ট ওয়াচ বেশ ভবিযুক্ত মানুষ শ্যালককে সংভাষণ করিলাম এসো হে সমর সমর আসিয়া আমাকে একটা প্রণাম ঠুকিল অত্যন্ত চটপটে কমমুটু আমার এই শ্যালকটি এক দণ্ড চুপ করিয়া বসিয়া থাকিবার পাত্র নয় সর্বদাই ব্যস্ত প্রণাম করিতে করিতেই বলিল এসে পড়লাম আবার কালই ফিরতে হবে জ্ঞানাকেও নিয়ে এলাম গ্যাঁরা তুমি বসো আমি চট করে এই দিদির সঙ্গে দেখা করে আসি সঙ্গীকে আমার কাছে বসাইয়া সমর বাড়ির ভিতর অন্তর্িত হইল বড়ই বিব্রত হইয়া পড়িলাম এই ভদ্র যুবকটির নাম গেরা তাহাতে সন্দেহ নাই সম্ভবত ভালো নাম একটা আছে কিন্তু আমি তাহা জানি না ইনি সমরের বন্ধু সম্ভবত ধনী ইহাকে কি বলিয়া সম্বোধন করিব যা হোক শ্যালকের বন্ধু আমার কন্যার বিবাহে আসিয়াছেন আপ্যায়িত করিতেও হইবেই বলিলাম বড় খুশি হলাম হে হে ভাগলপুরেই থাকা হয় বুঝি আগে বাঙালি টোলায় গ্যাড়ার গলার আওয়াজ ঘষা ঘষা যেন ধোঁয়ায় বদ্ধ হইয়া গিয়াছে কিন্তু তাহার কথার ভঙ্গির মধ্যে বেশ একটা তেজস্বিতা ব্যাপার আছে অস্বস্তি আরও বাড়িয়া গেল যুবককে ঠিক কিভাবে গ্রহণ করিব স্থির করতে পারিতেছি না সমকক্ষের মতো ব্যবহার করিব না সম্মানিত ব্যক্তির মতো অথবা স্নেহভাজন কনিষ্ঠের মতো আপনি না তুমি অবশ্য আমি তাহার চেয়ে বয়সে বড় কিন্তু কেবলমাত্র বয়োজ্যেষ্ঠতার জোরে কাহাকেও তুমি বলা নিরাপরাধ নয় তাহার পায়ের পাম্প ও হাতের রিস্টওয়াচ বেশ দামি বলিয়াই মনে হইতেছে গ্যাড়া নামটা এমন বেয়ারা যে উহাকে মোলায়ম করিয়া আনাও আরেক রকম অসম্ভব অথচ গ্যাঁড়া বলিতেও ব্যাধিতেছে মনে মনে কয়েকবার গেরুবাবু গেরুবাবু উচ্চারণ করিলাম কিন্তু খুব শ্রুতিমধুর মনে হইল না যুবক নাসিকার প্রান্তভাগ কয়েকবার কুঞ্চিত করিয়া হঠাৎ বলিল ঘি পুড়ছে ঘি পুড়ছে কণ্ঠস্বরে একটু অসন্তোষ প্রকাশ পাইল আমি বলিলাম ছাদে ভিয়েন বসে আছে কি না আপনার নাক তো খুব তীক্ষ্ণ গেরুবাবু গ্যাঁড়া গ্যাঁড়া বাবুটা নয় আমাকে সবাই গ্যাঁড়া বলেই ডাকে বিশেষ বিচলিত হইয়া পড়িলাম কী করা যায় শেষ পর্যন্ত কি ভদ্রলোককে গ্যাঁড়া বলিয়াই ডাকিতে হইবে কিন্তু মনের ভিতর সায় পাইতেছি না যে সমস্যা যখন রূপ সঙ্গীন হইয়া পড়িয়াছে এমন সময় সমর ফিরিয়া আসিল নাও নাও গ্যাঁরা আর দেরি করো না কাজ আরম্ভ করে দাও তেতলার ছাদে ভিয়েন বসেছে তুমি শটান সেখানে চলে যাও দিদির সব ব্যবস্থা করে দেবেন গ্যাঁরা চোখের নিমেষে পাঞ্জাবি পাম্প ও রিস্টওয়াচ খুলিয়া তৈয়ারি হইয়া পড়িল সমর আমাকে লক্ষ্য করিয়া বলিল খাজা তৈরি করার জন্য গ্যাঁড়াকে নিয়ে এসেছি ও হলো ভাগলপুরের সেরা কারিগর মুহূর্তের মধ্যে গ্যাঁড়ার সহিত আমার সম্পর্ক সহজ ও সরল হইয়া গেল তাহাকে গ্যাঁড়া এবং তুমি বলিতে মনের মধ্যে আর কোনো দ্বিধা রহিল না হাসিয়া বলিলাম বেশ বেশ তাহলে আর দেরি নয় গেরা তুমি কাজে লেগে যাও বিকেল থেকেই বড় বড় অতিথিরা আসতে আরম্ভ করবেন চিংড়ি দহের কুমার বাহাদুর স্যার ফজুল দেখো যেন ভাগলপুরে নিন্দে না হয় নমস্কার